আসসালামু আলাইকুম। এখানে দুই তলার মধ্যে ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি ফেনীতে করে আসলাম।
বারো হাজার
আগে একবার আপনার নিচতলার যে রাউন্ড সিঁড়িটা আছে সেটা আমরা প্রায় পনেরো বিশ দিন আগে করি এবং ওনারা পরবর্তীতে আবার যোগাযোগ করেন যে পরে যে দুই তলা রাউন্ড সিঁড়িটা আছে সেটাও করার জন্য।
একশো বিশ টাকা করে, একশো
তো আলহামদুলিল্লাহ, যেমন আপনার এখানে যে রাউন্ডটা মিলানো হয়েছে, এখানে ওনার কিন্তু দুই তলাই বাড়ি। এখানে যে বাড়িটি সেটা আপনার উনি টানে টানে কিন্তু দুই তলা করছেন এবং দুই তলার সিঁড়িটাই কিন্তু আমাদের হাতের। যেমন নিচতলার সিঁড়িটা করছিলাম প্রায় পনেরো বিশ দিন আগে এবং পরবর্তীতে উনি ওনার পছন্দ হয়েছে, হওয়ার পরে কিন্তু আমাদের হাতে আবার এই কাজটি দেন, দেওয়ার পরে আমরা ওই কাজটি আবার নেই, নেওয়ার পরে কিন্তু ওই কাজটি শেষ করলাম। যে ওইখানে যে রাউন্ডটা আছে রাউন্ডের সিস্টেমগুলো আপনারা দেখবেন। এবং অনেক বাইরে প্রশ্ন করে থাকেন যে ভাই রাউন্ড সিঁড়িটা করতে আপনার কি কি প্র্যাকটিক্যালি খাটানো লাগে। দেখেন ভাই, যারা রাউন্ড সিঁড়ি করতে ইচ্ছুক এবং মিস্ত্রি ভাইয়েরা প্রশ্ন করে থাকেন, দেখেন যদি আপনি যদি কাজ জানেন না তাইলে আপনার এগুলা আপনি করতে পারবেন না।
পনেরোশো টাকা ভাড়া দিলে।
যেমন এগুলা সম্পূর্ণ কিন্তু প্র্যাকটিক্যালি মিলানো লাগে, যেমন কোথায় কিভাবে কাজগুলো করানো লাগে। যদি আপনি কাজগুলো আগে জানেন তাইলে অবশ্যই আপনি করতে পারবেন, আর যদি জানেন না তাইলে আপনি রাউন্ডগুলো মিলাইতে পারবেন না এবং ধাপগুলোও মিলাইতে পারবেন না। রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে কয়েকটা জিনিস ফলো করতে হবে, যেমন আপনার রডের বাইন্ডিংটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে রডগুলো আছে রডগুলো কিন্তু হয়তোবা অনেককে যে কাজগুলো করেন, যেমন ইঞ্জিনিয়ারিং পরামর্শ, তো আসলে এখানে ইঞ্জিনিয়ার আছে, যেমন আপনার এবারেটি যে প্ল্যান করছেন উনিও এই যে সিঁড়িটা দেখছেন, দেখার পরে খুবই প্রশংসিত এবং উনি প্রশংসা করছেন। করার পরে কিন্তু উনি আরও দুইটা কাজ দিছেন, যেমন ওনার পছন্দ হয়েছে যে ইঞ্জিনিয়ার সাহেব উনি বলছেন যে আপনারা যে কাজগুলো করেন এবং যেভাবে প্র্যাকটিক্যালি কাজগুলো মিলান, আপনারা চাইলে আরও রাউন্ড সিঁড়ি আছে আপনারা করতে পারবেন। তো ওনাকেও ধন্যবাদ। যেমন ওইখানে যে আমরা রডগুলো ব্যবহার করছি, এখানে মেইন যে রোডগুলো আছে এগুলো কিন্তু দুই বাইন করে দেওয়া হয়েছে। এখানে যে দুই বাইন রোডগুলো দেওয়া হয়েছে, এখানে আপনার যেমন আপনারা পাঁচশো দেওয়া করেন এবং চারশো দেওয়া করেন, এখানে কিন্তু আমরা চারশো রড দেওয়া করছি এবং ইঞ্জিনিয়ারিং পরামর্শ হিসাবে এখানে কিন্তু করা হয়েছে। এখানে যে মেইন রোডগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু চার ইঞ্চি পর পর, এখানে দেখতে পাচ্ছেন মেইন রোডগুলো কিন্তু চার ইঞ্চি পর পর এবং বাইন্ডারের যে রোডগুলো আছে এগুলো হচ্ছে আপনার তিন সুতা। বাইন্ডারের যে রোডগুলো আছে নিচের বাইনের রোড দেওয়া হয়েছে আপনার আট ইঞ্চি পর পর এবং উপরের বাইনের যে বাইন্ডারের রোডগুলো আছে সেটা আপনার চার ইঞ্চি গ্যাপ হয়েছে। এবং ওইখান থেকে আপনার দেখেন যে রাউন্ডটা, এটা কিন্তু দুই তলায় অবস্থিত, নিচতলায় এবং একতলার জন্য যারা রাউন্ড সিঁড়ি করেন এবং ডুপ্লেক্স বাড়ি করেন তাদের একটা সৌন্দর্য। এবং টানে টানে যদি আপনি আর যদি দুই তলা করার ইচ্ছা থাকে বা দুই তলা বাড়ি করবেন, এটা কিন্তু আরেকটা সৌন্দর্য। এবং কাজগুলা যে আমরা দেখাই এগুলা যারা দেখা যদি আপনারা পারেন করতে, আমাদের কোনো সমস্যা নাই, আপনারা করেন। এবং ওইখানে যদি আপনারা করতে না পারেন তাইলে আপনারা করবেন না। যেমন দেখা যায় অনেক সময় রাউন্ড টাকা বাই মিলে না, এবং মিলে না বলতে আপনার যে সৌন্দর্যটা আপনি দেখতে পারতেছেন এই সৌন্দর্যটা আসলে অনেক ক্ষেত্রে প্র্যাকটিক্যালি মিনাল যে মিলতে হয়। যদি আপনার এগুলা মনে করেন যে মন মন গড়ার মতো যদি আপনারা করেন বা করতে চান, আপনি আপনার কাজ কিভাবে করবেন করতে পারেন, কিন্তু যদি আপনি ভালোভাবে করতে চান তাইলে অবশ্যই যারা এগুলা কাজ জানে এবং এগুলা কাজ সচরাচর করতেছে তাদের সাথে আপনি পরামর্শ নেবেন বা তাদের সাথে যোগাযোগ করেন। করার পরে দেখবেন আসলে আপনার কাজটা খুবই সুন্দরভাবে করতে পারবেন এবং মিলাইতে পারবেন। এখানে সম্পূর্ণই আমরা যে কাজগুলা করছি খুবই ইউনিকভাবে করা হয়েছে এবং খুবই প্র্যাকটিক্যালি এই কাজগুলা মিলানো লাগে। যেমন আপনার কোথায় কি হবে না হবে সম্পূর্ণ কিন্তু।
হিসাব করা লাগে। যেমন আমার যে ফ্লোর থেকে ছাদ লেভেল পর্যন্ত কতটুকু উচ্চতা হবে এবং কতটুকু উচ্চতা হলে পর আমার যে সিঁড়িটা আছে সিঁড়িটার ধাপগুলা কত ইঞ্চি করে ধাপ হবে এবং হাইটে কত ইঞ্চি করে হবে, সম্পূর্ণ কিন্তু একটা হিসাব আছে। যদি এই হিসাবটা আপনারা বুঝেন, যারা করতে চান বা করার জন্য আগ্রহী, তারা অবশ্যই সম্পূর্ণ এ টু জেড হিসাবটা আপনারা মিলাবেন। আপনার সিঁড়ি রুমের ভিতরে কতটুকু জায়গা আছে, আপনার এই জায়গা থেকে আপনার সিঁড়িটা কতটুকু নেবেন এবং আপনার যে রাউন্ডটা আছে রাউন্ডটা কতটুকু আসবে, সম্পূর্ণ একটা হিসাব আছে। যদি আপনি ওই হিসাবগুলা যদি আপনি করতে পারেন, দেখবেন আপনিও চাইলে একটি রাউন্ড সিঁড়ি করতে পারবেন। এবং ওইখান থেকে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই রাউন্ড সিঁড়ির রেট কীরকম এবং কত টাকা নেন। দেখেন, সম্পূর্ণ কিন্তু ড্রয়িংয়ের উপরে নির্ভর করে। আপনার একটা ড্রয়িং দিবেন, ড্রয়িংটা দেখে এরপরে কিন্তু রেট অনুযায়ী কিন্তু আলাপ করা হয়। যেমন যদি আপনি আপনার যদি ব্যক্তিগত যদি রাউন্ড সিঁড়ি করাইতে চান তাহলে ভিন্ন কথা, এবং যদি আপনি ড্রয়িং দেন, ড্রয়িং এটা কিন্তু আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে সব সচরাচর একরকম ড্রয়িং হয় না, যে একরকম ড্রয়িং হবে এবং ওই ড্রয়িং অনুযায়ী কিন্তু আসলে বিভিন্ন বিল্ডিংয়ে এবং বিভিন্ন বাড়ির মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ড্রয়িং থাকে এবং বিভিন্ন ধরনের জায়গা থাকে। ওই ওইটার উপরে নির্ভর করে এবং আমাদের সময়টার উপরে নির্ভর করে যে আমরা ড্রয়িংটা দেখবো, দেখলে পর দেখবো আপনার কতটুকু জায়গা আছে এবং কি কি সমাচার, এর ভিতরে কিন্তু আমরা যে আপনাদের সাথে আলাপ করি এবং যারা করাইতে ইচ্ছুক হন তাদের সাথে আমরা আলাপ করি। রেট তো একটা ব্যাপার না, যেমন আপনারা অনেক ক্ষেত্রেই অনেকেই করতে পারে।